আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ ফরাজি, সহকারী অধ্যাপক ICT, Daffodil International College, Chandpur. প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সাথে আমি একটি সি প্রোগ্রাম নিয়ে আলোচনায় এসেছি। তো আজকের প্রোগ্রামটি হচ্ছে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম। তো আমি শুরুতেই ডেভ একটি সফটওয়্যার আছে, ডেভ সফটওয়্যারটি ওপেন করলাম। এখান থেকে আমি একটি সোর্স ফাইল নিলাম, সোর্স ফাইল যেখানে আমি এডিট করব। এটি একটি সফটওয়্যার ডেভ, তোমরা গুগল থেকে এটি ডাউনলোড করে নিতে পারবে। DEV উপরে লেখা আছে, উপর দেখো, এখান থেকে নামটা নিয়ে গুগল থেকে ডাউনলোড করে এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারবে। তো প্রথমে আমি এই প্রোগ্রামের লিঙ্ক সেকশনটি লিখব, #include stdio.h। এটি হচ্ছে একটি লিঙ্ক সেকশন। মূলত আমি আজকে যে প্রোগ্রামগুলো করছি, প্রোগ্রামটা তোমাদের সামনে উপস্থাপন করছি, তা হচ্ছে তিনটি সংখ্যার যোগফল নির্ণয়ের সি প্রোগ্রাম। তো এই লিঙ্ক সেকশনটি লেখার উদ্দেশ্য হলো যে আমি যে সকল ফাংশনগুলো ব্যবহার করব সেই ফাংশনগুলো পূর্বে আমার তার প্রোটোটাইপ হিসেবে ফাংশনের হেডার ফাইল ডিক্লেয়ার করতে হয়, যাতে কম্পাইলার সেই প্রোটোটাইপ নিয়ে কাজ করতে পারে। এরপরে আমরা সরাসরি মেইন ফাংশনে চলে আসলাম। মেইন ফাংশনে আমরা জানি দুইটি অংশ থাকে এবং পুরো প্রোগ্রামটাই এই সেকেন্ড ব্র্যাকেট এর মধ্যে রাখতে হয়। এখানে যেহেতু তিনটি সংখ্যা আমি যোগ করব, এই তিনটি সংখ্যাকে আমরা ইন্টিজার ডাটা টাইপ হিসেবে চিহ্নিত করব, এ, বি, সি এবং sum. আমরা তিনটি সংখ্যার জন্য তিনটি চলক আর হচ্ছে যোগফল রাখার জন্য sum আমরা নিয়ে নিলাম চলক হিসেবে। এখন কাজ হচ্ছে যে ব্যবহারকারীদেরকে একটা মেসেজ দেয়া যে আপনি আপনার মান ইনপুট করেন। আমাদের 2 নম্বর ধাপে কিন্তু এটা ছিল যে ইনপুট হিসেবে এবিসির মান গ্রহণ করি। তো সেই অনুযায়ী একটি আউটপুট ফাংশন আমাকে লিখতে হবে, printf। Printf লেখার পরে এখানে আমরা ব্যবহারকারীর উদ্দেশ্যে একটা মেসেজ দিব, insert your three numbers. তো এই মেসেজটা আমরা দিয়ে দিলাম, ইনসার্ট your three numbers, অর্থাৎ ব্যবহারকারী এই মেসেজটা দেখতে পাবে। এবং একটা জিনিস মনে রাখতে হবে, সি প্রোগ্রামে প্রতিটি স্টেটমেন্টের শেষে সেমিকোলন দিতে হয়। আমরা সেই সেমিকোলন দিয়ে নিলাম। যখন ব্যবহারকারী এই মেসেজ অনুযায়ী মান ইনপুট করবে, সেই মানগুলো প্রসেসরের কাছে আইডেন্টিটি করে দিতে হবে স্ক্যান এফ এর মাধ্যমে। এটা একটি ইনপুট ফাংশন। তো যেহেতু আমি ইন্টিজার ডিক্লেয়ার করেছি, তাই তাদের ফরম্যাট স্পেসিফায়ারটা আমাকে উইদিন কোটেশনের মধ্যে লিখতে হবে, %d %d %d। এখানে তিনবার লেখার কারণ হলো আমি একসাথেই তিনটা চলকের মান নিয়ে নিচ্ছি। ওই যে উপরে কিন্তু লিখছি যে three numbers, তাহলে এই মেসেজটাতে দেখা দেওয়ার কারণে একসাথে তিনটা মান দেবে, যদিও তুমি চাইলে আলাদা আলাদা এটা লিখতে পারো। তো এবার আমি কমা দিয়ে যেহেতু প্রথম পার্সেন্টটা নির্দিষ্ট করে দিতে চাই, অ্যাড্রেস করে দিতে চাই, এই অ্যাড্রেস করার জন্য আমাকে লিখতে হবে and A comma and B comma and C। অর্থাৎ প্রথম পার্সেন্টটি হচ্ছে এ এর, দ্বিতীয় পার্সেন্টটি হচ্ছে বি, তৃতীয় পার্সেন্টটি হচ্ছে সি। এই চলকগুলো আমাকে অ্যাড্রেস করে দেওয়া লাগবে। এবার আমাদের পরবর্তী কাজ হচ্ছে প্রসেস করা। মান গ্রহণ হয়ে গেলে আমাদের প্রসেস, তাহলে sum ইকুয়াল আমরা প্রসেসিং করব কিভাবে, A plus B plus C, এটা আমরা প্রসেসিং করব। এই স্টেটমেন্টও শেষে আমি সেমিকোলন ব্যবহার করলাম। তারপরে আমাদের কাজ হচ্ছে ফলাফল প্রকাশ। তো আমরা বরাবরই আউটপুট ফাংশন হিসেবে প্রিন্ট এফ, খেয়াল রাখো এখানে দুইটি ফাংশন ব্যবহার করছি, একটা হচ্ছে প্রিন্ট এফ আর একটা হচ্ছে স্ক্যান এফ। প্রিন্ট এফ বলতে আমরা বুঝি প্রিন্ট ফরম্যাট, আর স্ক্যান এফ বলতে আমরা বুঝি স্ক্যান ফরম্যাট। তো এখানে আমি যেহেতু রেজাল্ট পাবলিশ করব তাই আমি লিখলাম %d। তবে তার আগে একটা মেসেজ দিলে ভালো হয়, the result, এবং এরপর আমি লিখলাম %d, অর্থাৎ এই দ্য রেজাল্টের মধ্যে আমার মানটা চলে আসবে। আর কোন মানটা? sum, তাহলে আমি সেটাও অ্যাড্রেস করে দিলাম sum। এখানে তোমার একটা প্রশ্ন থাকতে পারে যে এখানে আমি অ্যাড্রেসের জন্য এন্ড প্রতীক কেন ব্যবহার করলাম না। তো উত্তরটা খুব সিম্পল, যে এই sum টা প্রসেসিং করে বের করতেছে মূলত প্রসেসর, তাই আমাকে আর অ্যাড্রেস করার প্রয়োজন নেই। দেন আমার আর কোনো ভ্যালু ফেরত দেবে না, তাই রিটার্ন 0। এখানে খেয়াল রাখবা যে রিটার্ন 0 যদি আমি এটা এক শব্দে করে ফেলি তাহলে কিন্তু আমার এই ফাংশনটি কাজ করবে না। তাহলে রিটার্ন 0, আমার আর কোনো ভ্যালু ফেরত দিবে না, এই জন্য রিটার্ন 0 লিখলাম। এখন পরবর্তী কাজ কি, আমার কোডিং করা শেষ। পরবর্তী কাজ হচ্ছে এটা সেভ করা। আমি যদি মাউস দিয়ে যাই তাহলে ফাইল থেকে সেভ অপশনে ক্লিক করে নিব, আর যদি কিবোর্ড দিয়ে যাই তাহলে কন্ট্রোলে চেপে ধরে এস দিব। তো এখানে একটা রিনেম করতে হবে, যেহেতু আমরা যোগফল বের করতেছি তাহলে সামস লিখে একটা নাম দিলাম, জাস্ট তুমি তোমার মতো করে পরে সাজিয়ে নিতে পারবা। সেটা সেভ করে নিব। আমি সেভ করার পরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে যে আমার প্রোগ্রামে কোথাও ভুল ত্রুটি আছে কি না, অর্থাৎ আমি পুরো প্রোগ্রামটা এখন কম্পাইলিং করব। তাহলে উপরে মেনু অপশনে দেখো এক্সিকিউট একটা মেনু আছে, এই এক্সিকিউটে ক্লিক করলাম। এখানে কম্পাইল সিঙ্গেল যদি আমি কমান্ড দিতে চাই তাহলে এটা দিব, রান F10 দিতে পারি বা এটা দিতে পারি। তো আমি একটা কাজ করি, কম্পাইল অ্যান্ড রান, মানে একসাথে আমি এই কমান্ডটা দিয়ে দিলাম। তো সে কম্পাইল অ্যান্ড রানে যখন দিলাম সাথে সাথে আমার প্রোগ্রামটা দাঁড় করিয়ে দিল। যদি আমার প্রোগ্রামে ভুল থাকতো তাহলে কিন্তু এই মেসেজটা আসার আগে কিন্তু আমাকে এরর মেসেজ দেখাতো, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো এখানে ইনসার্ট your three numbers যেহেতু বলছে, তো আমরা তিনটে নাম্বার দিই। তো প্রথমে আমি নিজের থেকে একটা দিচ্ছি, 55, 23 আর হচ্ছে ধরো 66। দেন আমি যখন এন্টার প্রেস করলাম, the result 144 আমাদের মানটা চলে আসছে। তো এই যে ফলাফলটা তুমি দেখতে পাচ্ছ যে ইনসার্ট your three numbers আর হচ্ছে the result, এই দুইটা কিন্তু তুমি দেখতে পেয়েছো প্রিন্ট এফ এর কারণে। ওই যে প্রিন্ট এফ আমরা একটা আউটপুট ফাংশন লিখেছিলাম সেটার জন্য। তো এই হচ্ছে আমাদের তিনটি সংখ্যার যোগফল। আমরা চাইলে সেম প্রোগ্রামটাকে গড়ে রূপান্তর করা, অর্থাৎ এই ধাঁচেই আমাদের তিনটি সংখ্যার গড় নির্ণয় করা, বৃত্তের ক্ষেত্রফল বের করা, ত্রিভুজের ক্ষেত্রফল বের করা, ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াসে রূপান্তর করা কিংবা সেলসিয়াসকে ফারেনহাইটে রূপান্তর করা, এই সকল প্রোগ্রামগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো। তো লাস্টে একটা লেখা আছে press any key to continue, আমরা এটা দিলাম, আমাদের মূল প্রোগ্রামে চলে আসলো। এবার তোমাদেরকে আরেকটা বিষয় দেখাচ্ছি, যেমন ধরো আমি সামে প্রবলেম করলাম, এটা আমার ভুল হয়েছে, ধরো আমি বেখেয়ালি ছিলাম, সেমিকোলন দিতে ভুলে গিয়েছি এবং দেন আমি কি করলাম, আবার এক্সিকিউটে গিয়ে কম্পাইল অ্যান্ড রান করলাম, দেখো আমার প্রোগ্রামটা আটকে দিয়েছে। অর্থাৎ নিচে কিন্তু আমাকে একটা এরর মেসেজ দিয়েছে, সেখানে কিন্তু বলে দিচ্ছে যে প্রিন্ট এর পূর্বে আমার কোথাও একটা সমস্যা আছে, অর্থাৎ আমাকে সেটা আইডেন্টিফাই করে নিতে হবে। তো আমরা তো জানি যে এখানে আমি একটা সেমিকোলন দিতে ভুল করেছি। তো এই হচ্ছে কম্পাইলারের ভুল উপস্থাপন করার পদ্ধতি। এখানে যতগুলো ভুল থাকবে সে ততবারই একসাথে এগুলো প্রদর্শন করে দিবে। আমরা কম্পাইলারের বৈশিষ্ট্য পড়তে গিয়ে এই কথাটা পেয়েছি। তো প্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের তিনটি সংখ্যার যোগফল, খুব সিম্পল একটি প্রোগ্রাম। তোমরা যদি চাও আমি আরও এরকম প্রোগ্রামগুলো ব্যবহারিক করে দেখাতে পারবো ইনশাল্লাহ। তবে সেই সাথে তোমরা আমাকে একটা দেখাতে পারো যে তিনটি সংখ্যার গড় নির্ণয়ের সি প্রোগ্রাম, এটা ঠিক একইভাবে কি কি পরিবর্তন করলে সেটা দাঁড়িয়ে যাবে, তোমরা বুদ্ধি খাটিয়ে করে আমার কমেন্টে জানিয়ে দিতে পারো। তো আজকে এই পর্যন্তই, thank you.